হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন নতুন একটা ভিডিও নিয়ে আইলাম আর কি। দেখেন রোদের মধ্যে বয়ে থাকে একবারে অনেক একটা ভাল লাগে, কুইসা মুরগির নাগাল লাগে
No! God, please, no! No! No!
আর কি, বয়ে থাকে আর কি। কুইসা মুরগিতে যে বাজে আর কি আন্ডা দিয়ে বয়ে থেকে দেয়, কবার আর কি লাগে রোদের মধ্যে বয়ে থাকে। গাইস দেখেন সকালে মাছ রাখলাম আর কি, এক মাছ রাখছে, ট্যাংরা মাছ না কুর্তাইছে। এই যে দেখেন, এই যে কুর্তাইছে, দেখছেন কি? এই যে মাছ কুর্তাইছে, এই যা দেখা যায় না ওরে মাছ, মাছ কো, ওই যে মাছ কুর্তাইছে। এই যে দেখেন মাছ কুর্তাইছে। আর এই যে আমাগো বিলাই আছে একটা, এইরকম আর কি ই করে জ্বালা যন্ত্রণা দেয় বিলাইডে। এই যে বিলাই, এই বিলাই আয় দিকে, এই তোরে দেখামু আজকে, মানুষে দেখবো তোরে। দেখছেন কি বিলাইডে, ও ভাত খাইবো না, খালি মাছ খাইবো, মাছ খালি মাছ দেন না, ভাত চাত তো খাইবই না। মাছ দিয়ে ভাত দিয়ে মাহে দিলেও তাও খাইবো না আর কি, খালি মাছ খাইয়া বয়ে থাকবো। যা গেরস্ত মরে গা। বিলাইতে এরকম করে আর কি। এই যে মাছ দেখছেন, ওহ এত স্বাদ লাগবো আজকে খাইয়ে। দেখি গ্যাসে বলে কি বয়ে দিয়ে থুয়াইছে, গরম পানি না কি বহাইছে কইলা? হ্যাঁ কি বহাইছে?
গরম পানি, গরম পানি দেওয়ার দরকার ভাতে।
গরম পানি। ও গরম পানি বলে বহাইছে গ্যাসের মধ্যে। আর তার মানুষ নাকি আমরা দুইজনই, আর কি করবো, আমার বয়ে থেকে তার কোনো কাম নাই, বয়ে থেকে কাম নাই। দেখেন এই যে, এই যে, এই যে গরম পানি, ওই গরম পানি দেওয়া হয়েছে। এটা আর কি ঠুস করে বন্ধ করে দিলাম গ্যাস। এই যে ভাত, এটা হয়েছে রান্নাঘর। এই যে থাল বাসন থুবেন নিগে এটা ই বানাইছে। এই দেখেন এনে থাল দ্য দেয়, এনে গ্লাস দ্য দেয়, যে এনে এই যে মোটরের পানি ছানি ঠিক করবেন নিগে যে এটা সব দ্য দেয় আর কি। যে এটা বড় ড্রাম, এটা হচ্ছে বড় ড্রাম। এক সপ্তাহ 15 দিন করে লাইন থাকে না গায়ে। হেনতে এটা আনা হয়েছে পানি রাখবেন নিয়ে, খাইবেন নিগে। ওয়াও, বাইরে আই ফেললাম রান্না ঘর থেকে, যাম ওখানে দোকানে উঠটু গা। চলেন তাহলে দোকান থেকে ঘুরে আহি, পরে নেক্সট দেখা হবো।